তোমরা কখনো আকাশের দিকে তাকিয়ে থেকেছ? তারাদের মাঝে হারিয়ে গিয়ে মনে হয়েছে, এটার কি কোনো শেষ আছে? আমি একজন সন্ন্যাসী। পাহাড়, নদী, অরণ্য, এই প্রকৃতির বুকে কাটিয়ে দিয়েছি বহু বছর। তবুও একটা প্রশ্ন আজও আমার মনে জেগে থাকে, মহাবিশ্ব কি অসীম? তবে আজ আমি শুধু মহাবিশ্ব নিয়ে নয়, তোমার সময়ের অসীমতা আর তোমার মননের গভীরতা নিয়েই কথা বলবো। মহাবিশ্বের অসীমতার কথা বললেই আমরা ভাবি নক্ষত্র, ছায়াপথ, কৃষ্ণগহ্বর। কিন্তু আসল প্রশ্ন হল, আমরা কি আমাদের নিজস্ব ছোট্ট জগৎটা বুঝতে পেরেছি? একবার হিমালয়ের কোলে এক বৃদ্ধ সন্ন্যাসী আমাকে বলেছিলেন, যা দেখা যায় না সেটাই সবচেয়ে গভীর। তখন বুঝিনি, কিন্তু আজ জানি এই অদৃশ্য জিনিস মানে আমার সময়, আমার মনোযোগ আর আমার ইচ্ছা। মানুষ সময়কে দেখে ঘড়ির কাঁটায়, কিন্তু সন্ন্যাসীরা সময় মাপে মনের প্রশান্তিতে। আমরা ভাবি সময় কম, তাই দৌড়াই। কিন্তু জানো, তোমার জীবনে যা গুরুত্বপূর্ণ তার জন্য সময় সৃষ্টি করতে হয়, সময় খুঁজে পেতে নয়। আমি বহু মানুষকে দেখেছি যারা অগাধ সম্পদের মালিক, তবুও শান্তির অভাব। আবার এমন অনেকেই যাদের কাছে কিছুই নেই, তবুও প্রতিটি ভোরে চোখ মেলে বলেন, ধন্য আমি, কারণ আমি বেঁচে আছি। তুমি যদি প্রতিদিন সকালে অন্তত দশ মিনিট নিজেকে দাও, নিঃশ্বাসের দিকে খেয়াল করো, মনের ভেতরের কথাগুলো শোনো, তবে বুঝবে মহাবিশ্ব তোমার বাইরে নয়, তোমার ভেতরেই এক অসীম শক্তির জগৎ। আমার এক ছাত্র ছিল, তরুণ, উদ্যমী, কিন্তু অস্থির। একদিন বলল, গুরুজি, আমি কিছুতেই শান্ত হতে পারি না। আমি তাকে একটি গাছ দেখিয়ে বললাম, তুমি কখনো গাছের চেহারা পাল্টাতে দেখেছ? ও ধীরে ধীরে বাড়ে, কারণ ও জানে সময় তার আশীর্বাদ। তুমিও তেমনি নিজেকে সময় দাও, ধৈর্য দাও। তুমি কি নিয়ে চিন্তা করছো এখন? কাজ, টার্গেট, ভবিষ্যৎ, সেই সবই গুরুত্বপূর্ণ। কিন্তু যদি তুমি নিজের ভেতরকার অসীমতাকে না জানো, তবে সেই অর্জনের স্বাদও অস্থায়ী হবে। তাই জিজ্ঞাসা করো নিজেকে, আমি কিসের জন্য ব্যস্ত? আমি কাকে সময় দিচ্ছি আর কাকে দিচ্ছি না? তোমার মন, তোমার সময়, তোমার জীবন সবই মহাবিশ্বেরই অংশ। তাই নিজেকে ছোট ভাবো না। তোমার ভেতরের আলো পৃথিবী বদলাতে পারে। শুধু চাই একটু মাইন্ডফুলনেস, আত্ম অনুশীলন আর বিশ্বাস। আজ এই পর্যন্তই। তুমি যদি সত্যি নিজের সময়কে সম্মান করতে শেখো, তবে মহাবিশ্বের অসীমতা তোমার ভেতরেই খুঁজে পাবে।